আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি গতকালকে আসলে সব জায়গায় ফুটেজ নেওয়ার জন্য, কিন্তু সম্ভব হয়নি। আমরা ড্রোন দিয়ে সর্বশেষ শ্যামলীর পর গাবতলী পর্যন্ত ড্রোনের একটা রেস্ট্রিকশন ছিল। গাবতলী এসে আমরা তাও একটু ড্রোনটা সন্ধ্যার আগে আগে উড়ানোর উড়াইতে সক্ষম হয়েছি। তো এটা হচ্ছে গাবতলী টার্মিনাল পুলিশ ফাঁড়ি। এটাকে সম্পূর্ণ পুড়াই দেওয়া হয়েছে। এখানে অনেকগুলা গাড়ি ছিল, সেগুলো পুরো ছাই হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেড়িবাঁধ এরিয়া, গাবতলী, মিরপুর এই এরিয়াটা। তো আমরা চেষ্টা করেছিলাম আসলে অনেক জায়গায় ড্রোন ওড়ানোর জন্য, কিন্তু সম্ভব হয় নাই। কারণ ড্রোনের কিছু রেস্ট্রিকশন এরিয়া থাকে যেখানে ড্রোন চাইলেও ওড়ানো সম্ভব হয়ে ওঠে না। আমরা গণভবনের সামনেও একবার ট্রাই করেছিলাম, কিন্তু ওইখানে জোন ভিত্তিক রেস্ট্রিকশন দেওয়ার কারণে আমরা আসলে ড্রোন উড়াইতে পারি নাই। তো আসলে সর্বশেষ ভয়াবহ একটা অবস্থা ছিল গতকালকে। আশা করি পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে অচিরেই। আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার কাছে অনেক এক্সক্লুসিভ ভিডিও বিদ্যমান, আমি ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আপনাদের কাছে উপস্থাপন করব। সম্ভব হলে ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আমার YouTube channel, page, Facebook I D এগুলোকে অবশ্যই ফলো করে দিবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি কথা হচ্ছে, গতকালকের আন্দোলন বা তার আগের আন্দোলন পর্যায়ক্রমে হচ্ছে ছাত্রদের এই টোটাল আন্দোলনটা <clears throat> দলমত নির্বিশেষে যারা বিবেকবান মানুষ প্রত্যেকে এগিয়ে এসেছে, যার ফলে এই আন্দোলন সফলতার মুখ দেখেছে। মূলত এখানে যারা মানুষ, সচেতন মানুষ, তারা আসলে অবশ্যই ভালো কাজের পাশে সবসময় ছিল, আছে, থাকবে। এটাই মানুষের বড় প্রাপ্তি। সকলেই মানুষকে ভালোবাসবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।